ঘুমাই গেছেন গা?
ঘুমাই গেছেন গা?
কথা কয় না, ঘুমাই গেছেন গা?
ঘুমাই গেছেন গা?
ঘুমায়েন না, এক জায়গায় ওয়াজও গেছি আর যেগুন ঘুমাইছে একটাও বিরিয়ানির ফোটলা পায় নাই, আগে কইয়া দিলাম।
ঘুমাইয়েন না, এক জায়গায় ওয়াজও গেছি আর যেগুন ঘুমাইছে একটাও বিরিয়ানির ফোটলা পায় না, আগে কইয়া দিলাম।
বুঝেন মিজান ভাই, এক জায়গায় ওয়াজও গেছি ভাই, যেগুন ঘুমাইছে একটাও বিরিয়ানির ফোটলা মানে কি তাবারক।
বুঝলেন মিজান ভাই, এক জায়গায় ওয়াজও গেছি ভাই, যেগুন ঘুমাইছে একটাও বিরিয়ানির ফোটলা মানে কি তাবারক রাতটা বইরা ওয়াজ শুনছে, তবারকটা না হইলে মেজাজটা কেমন লাগে কোন তো পাইবো কই থেকে, তো ঘুমাই রইছে।
রাতটা বইরা ওয়াজ শুনছে, তবারকটা না পাইলে মেজাজটা কেমন লাগে কোন তো পাইবো কই থেকে, তো ঘুমাই রইছে। ওলগা গুছাইনারে চিনেননি আপনারা?
ওলগা গুছাইনারে চিনেননি আপনারা?
যে ওগলা বাড়ায় দেয় ওয়াজ শেষে হ্যাঁ কিরবো ওগলাডি, কথা কয় না, গুছি দিয়ে না মারে ওগলাডি কিরবো গুছাই নিব গা।
যে ওগলা বাড়ায় দেয় ওয়াজ শেষে হ্যাঁ কিরবো ওগলাডি কথা কয় না, গুছি দিয়ে না মারে ওগলাডি কিরবো গুছাই নিব গা।
তো ওগলা হলে ওগলা গুছাইতে দেয়, মাহফিল শেষে দেয় স্টেজের কোনা দিয়া পাঁচ সাতজন ঘুমাই রইছে।
তো ওগলা হলে ওগলা গুছাইতে যায় মাফ চার স্টেজের কোনা দিয়া পাঁচ সাতজন ঘুমাই রইছে।
ওগলা টান দিছে আর এগুলা ঘুম ভাঙ্গা ছায়া কয় কি ও ভাই মাহফিল কি শেষ, বিরিয়ানি কি দিয়া লাগছে?
ওগলা টান দিছে আর এগুলা ঘুম ভাঙ্গা ছায়া কয় কি ও ভাই মাহফিল কি শেষ, বিরিয়ানি কি দিয়া লাগছে?
কত লেগে কি বিরিয়ানি লইয়া বয়ে রইছে, তুই তো ওয়াজ শুনতে আইস নাই।
তোর লেগে কি বিরিয়ানি লইয়া বয়ে রইছে, তুই তো ওয়াজ শুনতে আইস নাই।
কি মারহাবা কয় না রে?
মারহাবা কয় না রে?
উনি খুশি হয়ে আমার পাঁচটা টেয়া দিছে, আলহামদুলিল্লাহ কইতেন না?
উনি খুশি হয়ে আমার পাঁচটা টেয়া দিছে, আলহামদুলিল্লাহ কইতেন না?
আরে মুসলমান, দেখবেন আমগো এলাকার মধ্যে গান বাজনা হইলে অমক ব্যাপারী গায়িকার গানে মুগ্ধ হইয়া পাঁচ শতটি টাকা তারে পুরস্কৃত করা হলো, আছে না নাই?
আরে মুসলমান, দেখবেন আমগো এলাকার মধ্যে গান বাজনা হইলে অমক ব্যাপারী গায়িকার গানে মুগ্ধ হইয়া পাঁচ শতটি টাকা তারে পুরস্কৃত করা হলো, আছে না নাই?
কয়টা গজল গায়ে লাইলাম বয়া, কই দশটা তো কেউ লয়ে এলো না, হুজুর নেন ফান খায় না চা খেন।
কয়টা গজল গায়ে লাইলাম বয়া, কই দশটা তো কেউ লয়ে এলো না, হুজুর নেন পান খায় না চা খেন।
পাঁচটা দিছে এক পাগলাই, ফার্স্টে আমার কাছে পাঁচ লাখ টাকা, সুবহানাল্লাহ কয় না রে?
পাঁচটা দিছে এক পাগলাই, পাঁচটা আমার কাছে পাঁচ লাখ টাকা, সুবহানাল্লাহ কয় না রে?
মনে আছে ওই যে ওগলা গুসেন্নার কথা কইছি, মনে আছে?
মনে আছে ওই যে ওগলা গুসেন্নার কথা কইছি, মনে আছে?
তো এগুলা চোখ আলগি দিয়া উঠটা কই কি ভাই ওয়াজ কি শেষ, বিরিয়ানি কি দিয়া লাইছে?
তো এগুলা চোখ আলগি দিয়া উঠটা কই কি ভাই ওয়াজ কি শেষ, বিরিয়ানি কি দিয়া লাইছে?
তো ওগুলা আলাই কয় কয় তোর লেগে কি বিরিয়ানি লইয়া বয়ে রইছে, তুই এন ওয়াজ তাই না ঘুমের চুক্তি লইয়া আইছ?
তো ওগুলা আলাই কয় তোর লেগে কি বিরিয়ানি লইয়া বয়ে রইছে, তুই এন ওয়াজ ঘুমের চুক্তি লইয়া আইছ?
ঘুমের চুক্তি না লইলে সবাই তবারত হয়, তুই ফাঁস নাই কি লেগা?
ঘুমের চুক্তি না লইলে সবাই তবারক হয়, তুই ভাস নাই কি লেগা?
ঘুমায়েন না, বিরিয়ানি ফাঁকে দিয়া লাই কোন সময় কম যায় না, অতএব একটু ফুক্ত থাকেন, টাইট টুইট থাকেন।
ঘুমায়েন না, বিরিয়ানি ফাঁকে দিয়া লাই কোন সময় কম যায় না, অতএব একটু পোক্ত থাকেন, টাইট।
আমার টিকটক চ্যানেল আছে, আমার চ্যানেল আছে, ইউটিউব আছে, পেজ আছে, প্রফেশনাল আইডি আছে, দশ বছরের উপরে চালাই, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই অশ্লীল, বেহায়পনা, অন্যায় কোনো কিছু।
আমার টিকটক চ্যানেল আছে, আমার চ্যানেল আছে, ইউটিউব আছে, পেজ আছে, প্রফেশনাল আইডি আছে, দশ বছরের উপরে চালাই, আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই অশ্লীল, বেহায়পনা, অন্যায় কোনো কিছু।
এমন জিনিস অনলাইনে দিয়েছি যা দুনিয়ার লাখো মানুষ দেখলে আমার আমলনামায় আয়া গুনাহ জমা হয়।
এমন জিনিস অনলাইনে দিয়েছি যা দুনিয়ার লাখো মানুষ দেখলে আমার আমল নামায় আয়া গুনাহ জমা হয়।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
বর্তমানে দেখবেন নতুন ফুলাইন কইসা মাইয়া বিয়া করার পরে বললোকে ছবি তুললা প্রোফাইল পিকচারে ফেসবুকে দিয়া দিছে, আছে না নাই?
বর্তমানে দেখবেন নতুন ফলাইন পয়সা মাইয়া বিয়া করার পরে বললো ছবি তুললা প্রোফাইল পিকচারে ফেসবুকে দিয়া আছে না নাই?
আরে কথা কয় না কি লিগা, আছে না নাই?
আরে কথা কয় না কি, আছে না নাই?
আমি কি মিশা কথা কইছি নাকি?
আমি কি মিশা কথা কইছি নাকি?
আপনারা বুড়ারা কি বুঝবেন?
আপনারা বুড়ারা কি বুঝবেন?
লগে লগে আছে কোন কি আপনি দিছেন বিয়া?
লগে লগে আছে কোন কি আপনি দিছেন মিয়া?
ওরা না কইল যারা দেয়।
ওরা না কইল যারা দেয়।
ফেসবুকে ঢুকলে দেখি বাহ, বললোকে ছবি তুললা হ্যাঁ প্রোফাইল পিকচার দিয়া দিছে, তাও আবার স্ট্যাটাস নয়, প্রোফাইল পিকচার।
ফেসবুকে ঢুকলে দেখি বাহ, বললো কে ছবি তুললা, হ্যাঁ প্রোফাইল পিকচার দিয়া দিছে, তাও আবার স্ট্যাটাস নয়, Profile picture.
আর সুন্দর মাইয়া যদি বিয়া করতেই পারে, খালি বন্ধুকে খোসা আমার আইডিটাতে ঘুরে আইস।
আর সুন্দর মায়া যদি বিয়া করতেই পারে, খালি বন্ধুকে খোঁজা আমার আইডিটাতে ঘুরে আইস।
কি আমার আমার আইডিটাতে ঘুরাইস। এটা কোন আর কইতে পারে যে বললো যে ছবি দিছি দেখে সেটা কোনো কম যায়, আমার আইডিটাতে ঘুরাইস।
এটা কোন আর কইতে পারে যে বললো যে ছবি দিছি দেখে সেটা কোনো কম যায়, আমার আইডিটাতে ঘুরাইস।
একজন আমার এরকম কইছে, গাজ্জালি হুজুর আমার আইডিটা একটু দেখে, কারণ ও জানে আমার ইসলামিক আইডি, আমার আইডি দিয়ে ওর আইডিটা ঘুরন দেওয়ার মানে ও ভাইরাল।
একজন আমার এরকম কইছে, গাজ্জালি হুজুর আমার আইডিটা একটু দেখেন, কারণ ও জানে আমার ইসলামিক আইডি, আমার আইডি দিয়ে ওর আইডিটা ঘুরন দেওয়ার মানে ও ভাইরাল।
সুবহানাল্লাহ কয় না রে?
সুবহানাল্লাহ কয় না রে?
ঢুকিয়া দেখি ভাই কি যে দিছে, আল্লাহু আকবার।
ঢুকিয়া দেখি ভাই কি যে দিছে, আল্লাহু আকবার।
ফোন দিছি, যা দিছ সব বীর হাদিয়া তুই দুনিয়ায় থাকতেও পাবি, কবরে গেলেও পাবি।
ফোন দিছি, যা দিছ সব বীর হাদিয়া তুই দুনিয়ায় থাকতেও পাবি, কবরে গেলেও পাবি।
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ কইতেন না।
এই যে যুবক, এই যে যুবতী অশ্লীল বেহায়াপনা অন্যায় অপরাধ ইন্টারনেটে সাপ্লাই করলো, ব্যাকে দেখে টোকাইলো,
এই যে এই যে যুবতী অশ্লীল বেহায়াপনা অন্যায় অপরাধ ইন্টারনেটে সাপ্লাই করলো, ব্যাকে দেখে টোকাইলো,
ব্যাকে দেখে কইলো মাশাআল্লাহ মারহাবা, কেউ আবার নিচে যা দেখি কয় সুবহানাল্লাহ।
ব্যাকে দেখে কইলো মাশাআল্লাহ মারহাবা, কেউ আবার নিচে যা দেখি কয় সুবহানাল্লাহ।
ফেসবুকে বউ আর জামাই ছবি ছাড়ছে, নিচে দা কমেন্টস করতে কি সুবহান বলতে জানো না কোনো সুবহানাল্লাহ বইব, কোনো আলহামদুলিল্লাহ বইব, কথা কোন ঠিকই না?
ফেসবুকে বউ আর জামাই ছবি ছাড়ছে, নিচে দা কমেন্টস করতে কি সুবহান, বলো তো জানো না কোনো সুবহানাল্লাহ বইব, কোনো আলহামদুলিল্লাহ বইব, কথা কোন ঠিক না?
ভাইয়ারা আমার, এই যে যুবক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আর সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত অনলাইনে গুনাহের ছড়া ছড়ি বাড়ায়া দিল।
অনলাইনে গুনাহের ছড়া ছড়ি বাড়ায়া দিল।
এই গুনাহের ছবি, গুনাহের ভিডিও, গুনাহের পিকচার দুনিয়ার যত মানুষ দেখবে, প্রত্যেকটার আমলনামা দেখার পরে যেই গুনাহ হবে, যে ছাড়বে তার আমলনামার মধ্যে প্রত্যেকটা গুনাহ চলে আসবে।
এই গুনাহের ছবি, গুনাহের ভিডিও, গুনাহের পিকচার দুনিয়ার যত মানুষ দেখবে প্রত্যেকটার আমলনামা দেখার পরে যেই গুনাহ হবে, যে ছাড়বে তার আমলনামার মধ্যে প্রত্যেকটা গুনাহ চলে আসবে।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
রে যুবক,
রে যুবক, তোমার হাতে ধরি পায়ে ধরি এখনো যদি সময় আছে, তোমার ইউটিউব চ্যানেলে যদি বাজে ভিডিও থাকে ডিলিট করে দাও, তোমার ফেসবুক আইডিতে যদি বাজে ভিডিও পিকচার থাকে ডিলিট করে দাও, তোমার টিকটক আইডিতে যদি বাজে ভিডিও প্রোফাইল থাকে ডিলিট করে দাও, নয়তো তুমি মারা যাইবা, তোমার আইডি সারা জীবন দুনিয়ায় থাকবে, মানুষ দেখবে আর গুনাহ তোমার কবরে চলে যাবে, ঠিক কি না?
তোমার হাতে ধরি পায়ে ধরি এখনো যদি সময় আছে, তোমার ইউটিউব চ্যানেলে যদি বাজে ভিডিও থাকে ডিলিট করে দাও, তোমার ফেসবুক আইডিতে যদি বাজে ভিডিও পিকচার থাকে ডিলিট করে দাও, তোমার টিকটক আইডিতে যদি বাজে ভিডিও প্রোফাইল থাকে ডিলিট করে দাও, নয়তো তুমি মারা যাইবা, তোমার আইডি সারা জীবন দুনিয়ায় থাকবে, মানুষ দেখবে আর গুনাহ তোমার কবরে চলে যাবে, ঠিক কি না?